আপনারা দেখেছেন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী পলক এই প্রবাসীদের কাছে হাত জোড় করে মাপ চাইতে বাধ্য হয়েছিল, বাবা আমাদের remitenc দেন, remitenc দেন। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বরত আছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, প্রবাসীদের পিছনে লাগতে আসবেন না কেউ, প্রবাসীদেরকে হয়রানি বন্ধ করুন। এয়ারপোর্টের ভিতরে আমরা হয়রানি হই, বিভিন্ন সময় আমরা বলে যাচ্ছি আমাদের 10 দফা কিছু দাবি আছে, Probashi Kalyan মন্ত্রণালয়ে বারবার আমরা পাঠিয়েছিলাম, সেগুলো বাস্তবায়ন হয় নাই। প্রবাসীরা প্রকৃতপক্ষেই সুবিধা বঞ্চিত, আমরা চাই না আর সুবিধা বঞ্চিত হওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আবেদন রইল, প্রবাসীদের যে ন্যায্য দাবিগুলো আছে এই দাবিগুলো আপনারা পূরণ করুন। ধন্যবাদ সবাইকে। প্রবাসীদের অঙ্গীকার, প্রবাসীদের অঙ্গীকার,
আমাদের প্রবাসীদের অধিকার,
দেশ হবে জনতার,
প্রবাসীদের অধিকার,
দেশ হবে জনতার,
দেশ হবে জনতার,
প্রবাসীদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ছিল, আমাদের কাছে দেওয়া কোনো কিছু তারা পূর্ণ করেনি। যুগের পর যুগ ধরে চলে আসা এদেশের প্রবাসী সেক্টরে যে দুর্নীতি অনিয়মগুলি চলছিল সেগুলি বহাল তবিয়তে আছে, কোনো কিছুরই সংস্কার হয়নি। মধ্যপ্রাচ্যের বিমান ভাড়া 3 গুণ বৃদ্ধি করা হয়েছে বর্তমানে, যেটা ফ্যাসিস্ট সরকার আমলে ছিল 40,000 50,000, এখন করা হয়েছে 1,90,000 80,000 টাকা। ইউরোপীয় দেশগুলোতে সেম একই অবস্থা তৈরি হয়েছে। প্রবাসী সেক্টরে আমাদের কোনো পরিবর্তন নাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদারত আহ্বান জানাই, Bangladesh প্রবাসী অধিকার পরিষদ স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলে দিতে চাচ্ছে, অনতিবিলম্বে এই বিমান টিকিট ঊর্ধ্বগতি, এই সিন্ডিকেট আপনারা মুক্ত করুন, আমাদের প্রবাসীদেরকে বাঁচান। প্রিয় বন্ধুগণ, আরেকটা কথা না বললেই নয়, আপনারা দেখেছেন পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আছে, পাকিস্তান, বিভিন্ন শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, ওইসব দেশ থেকে মধ্যপ্রাচ্যে একটা কর্মী গেলে সর্বোচ্চ 70-80 হাজার টাকা তাদের খরচ হয় অভিবাসন প্রক্রিয়ায়। কিন্তু আমাদের Bangladesh থেকে খরচ হয় 7 লক্ষ 8 লক্ষ টাকা। এই স্বল্প উন্নত একটা দেশের মধ্যে কিভাবে সিন্ডিকেটদারীরা, কালোবাজারিরা কিভাবে যুগের পর যুগ ধরে এভাবে আমাদের সাধারণ মানুষের সবকিছু হরণ করে নিচ্ছে, আমরা প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে উদারত আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, অনতিবিলম্বে এইসব সিন্ডিকেট বন্ধ করে আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন। ধন্যবাদ সবাই।